ইন্ডিয়া তাদের ক্রুতে বাংলাদেশের দুষ্কৃতী কিছু আওয়ামী নেতাদের সঙ্গে বৈঠক করে তারা এই অপকর্ম চালায়। বিডিআর বিদ্রোহের সময় পিলখানায় ছিলাম। আমার মূলত কর্মসংস্থান ছিল সাতক্ষীরাতে। এখানে আমাদের বাৎসরিক যে একটা জাতীয় সপ্তাহ পালন হয়, উদযাপিত হয়, সে কারণে আসা। কিন্তু ওই দিনের দৃশ্য আমরা যেটা অবলম্বন করেছি সেটা মূলত বাংলাদেশের সামরিক শক্তিকে ধ্বংস করে ভারত বাংলাদেশের উপর একটা এক প্রকার আধিপত্য বিস্তার করার জন্য আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ এই দীর্ঘস্থায়ী ক্ষমতার রূপরেখা বাস্তবায়নের জন্যই মূলত সেদিনের বিডিআর বিদ্রোহের নাটক সাজানো হয়েছে এবং সেই নাটকের নাটকের কারণেই আজকে অসংখ্য বিডিআররা বিভিন্নভাবে নির্যাতিত, নিষ্পেষিত, পরিবার, ছেলে মেয়ে সহ সবাই তারা আজকে অমানবিক জীবনযাপন করছে। বিচারের নামে যে প্রহসন হয়েছে সেখানেও তারা বারবারই বলেছে যে খুব অল্প সংখ্যক লোক এই কাজের সঙ্গে জড়িত, কিন্তু তারা বিচার করার সময় ঢালাওভাবে সব লোককে শাস্তি দিয়েছে।
আচ্ছা, যখন মিটিং হচ্ছিল ভেতরে, মিটিং অবস্থায় তো আসলে মারা হয় সেনাবাহিনীর সদস্যদের।
হ্যাঁ, ওই যে তাপস নানকের সঙ্গে তো আমু
মিটিং যখন হচ্ছিল তখন আপনি কোথায় ছিলেন? না, আপনি তখন কোথায় ছিলেন?
আমি তখন ভিতরে ছিলাম
মিটিং এ মিটিং রুমে ছিলেন?
না, আমি মিটিং রুমের পাশেই ছিলাম।
আচ্ছা, ওই সময় কতজন আর্মি অফিসার ওর ভিতরে ঢুকেছিল আর আপনাদের বিডিআর ড্রাইভেন কতজন ছিল?
আমাদের ওই দরবার হলে তিন হাজার আপ কিছু সংখ্যা অফিসার এবং সৈনিক মিলে আমরা ছিলাম উপস্থিত।
যারা সেনাবাহিনীর সদস্য, যে বড় বড় সদস্যগুলো আসছিল, তারা আসলে কোন র্যাঙ্কের আসছিল?
এখানে ক্যাপ্টেন থেকে শুরু করে সব major, lieutenant colonel, colonel, brigadier general এবং মেজর জেনারেল আমাদের ডিজি মহোদয় মহাপরিচালক উনিও ছিলেন, এবং আন্তঃবাহিনী থেকেও র্যাব থেকে এবং যারা প্রেষণে নিয়োগ ছিলেন তারাও উপস্থিত ছিলেন বিভিন্ন পুরস্কার নেওয়ার জন্য।
আসলে কারা এই হত্যাকাণ্ডটা চালিয়েছিল? কারা আসলে হত্যা?
আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আমাদের প্রতিবেশী যে দেশ ইন্ডিয়া, তাদের ক্রুতে বাংলাদেশের দুষ্কৃতী কিছু আওয়ামী নেতাদের সঙ্গে বৈঠক করে তারা এই অপকর্ম চালায়,
আচ্ছা, এখানে কি আওয়ামী লীগের নেতা কর্মীরাই কি বিডিআর বিডিআর বিদ্রোহের সময় সরাসরি সেনাবাহিনীর প্রধান অফিসারদের মেরেছিল?
মেরেছিল। হ্যাঁ,
আমি আপনি কি দেখেছিলেন যে আওয়ামী লীগের সদস্য, আওয়ামী লীগের কোনো নেতা কর্মী?
আমি যেহেতু বাইরের ইউনিট থেকে আসা, কিন্তু ওই ইউনিটের লোকজন যারা আমার সঙ্গে ছিল তারা বলছে যে ওই বিদ্রোহের আগের রাতে তাপস, নানক এদের সঙ্গে তারা ঘরোয়া বৈঠক করছিল। তাদের উৎসাহিতে এবং তাদের কিছু গুন্ডা বাহিনীকে সাথে নিয়েই ওই দিন দরবার হলে আক্রমণ করা হয়। সেই আক্রমণে তারাই এবং ইন্ডিয়ান রয়ের সাহায্যে এই আমাদের সেনাবাহিনীর অফিসারদের উপর গুলি গুলি চালায়।
ওই সময় কি আপনি কোনো
কারণ আমরা ছিলাম ওখানে বসা সম্পূর্ণ নিরস্ত্রহীন, আমাদের কাছে কোনো অস্ত্রই ছিল না।
আচ্ছা, যখন ওই হত্যাকাণ্ড হয় ওই সময় ওই যে ওই মিটিং এর আগ মুহূর্তে কি আপনার কোনো সিভিল ড্রেসে কোনো লোক পিলখানায় ঢুকেছিল কিনা আপনার চোখে?
হ্যাঁ, সিভিল দুই একজন ছিল, যে বহরটা যে গাড়িতে ঢুকছিল তারা আমাদের গেঞ্জিগুলো ব্যবহার করছিল, কিন্তু আমরা জানি সে লোকগুলো আমাদের ছিল না।
আপনি কি তখন মনে করছেন ওইগুলো আসলে ভারতের রয়্যাল এজেন্ট ছিল?
হ্যাঁ, সেখানে তো তদন্ত সংস্থা দেখছে যে ভারতের যে রাউন্ডের খোসা সেগুলো পাওয়া গেছে, বাইনোকুলার পাওয়া গেছে, এবং এই ইন্ডিয়ার র যেটা করছে তার কিছু প্রমাণ তো রেখে গেছে, যেগুলো তদন্তের সময় আনা হয়নি। আমার নাম্বার উনসত্তর হাজার তিনশো আটচল্লিশ, সেভেন রাইফেল ব্যাটালিয়ান। আমার নাম আলমগীর হোসেন, আমার বাসা গাইবান্ধায়।